কুড়মি সমাজের কেন্দ্রীয় অধ্যক্ষ চারিবিদ সন্তোষ কাটিয়ার, আর আমার সঙ্গে বেশ কয়েকজন মাস্টার কাশীনাথ বাবু है, আর এই মাস্টার চলে গেল না, মাস্টার
আয় আয় আয়, ভাগীরথ বাবু আয়,
আমার মাস্টার ভগীরথ বাবু আর সুরেশ বাবু, আরও কয়েকজন মাস্টার আর আমার আদিবাসী কুড়মি সমাজের সঞ্জয় বাবু আর ভাইস প্রেসিডেন্ট উপাধ্যক্ষ দুর্গা বাবু, আর বাকি সব আমার যারা উমরে বড় তারাকে নমস্কার প্রণাম, যারা জড়ি পাড়ি ভালোবাসা প্রীতি শুভেচ্ছা, আর ছোটরা আমার ইয়া খারাপ আশিস থেকে সংক্ষেপে বক্তব্য, কারণ মোবাইলগুলো ইহার ব্যাটারিগুলো ফুরাই গেছে, বেশিক্ষণ কম।
সঞ্জয় বাবু, দুর্গা বাবু।
তো একটা বাত হলে দেখা আদিবাসী কুড়মি সমাজ কিচ্ছু করিতে নি পারে মনে করো, আর আমি তোরার পাশে ক্ষমা মাগিকে কহ যে আমি কিচ্ছু নি পারলাম না, কিন্তু মনে রাখবে কুড়মিরা রাস্তায় ডহরে আন্দোলন করে যেটা আইলা সেটা কিন্তু এ করা জীবন নাই। কোনোদিন কুর্মীরা রাস্তায় নিয়ে বাইরে পার্টি পার্টির জন্যে, পার্টির ভরসার জন্যে, পার্টির খাওয়া পিয়া দেইকে, পার্টির আন্দোলনে, পার্টির মুভমেন্টে আমরা লোক বের হব, কিন্তু কুর্মী জাতির জন্যে এ প্রথম। সেটা কবে শুরু হয়? ও ডর ছেকা, রেল টেকা, জিগড়িজিটা, মাহুতডর, দিল্লি আর কলকাতা, কাকরো কোনো রকমভাবে এক পয়সাও মানে ইহা লওয়া হইল, সমর্থন লওয়া হইল কাকরো না। অবাক কাণ্ড, দিল্লি যখন যাত লোকে এটা কিনা ভাব আমাকে টাটায় মিটিংয়ে এগুলোকে কইসা এটা অজিত বোধ হয় নাই সে বোধ হয় কোনে কইসা আস্তিক কহি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এখন ও জেনারেল সেক্রেটারি ওই কইসা কই দাদা এটা আমরা বিশ্বাস করি নাই, কাহে কইছে এটা সম্ভবই নয়। তো যখন দুইটা ট্রেন চলি গেলে তখন লোকে বুঝলা যে দম কত খাই, প্রত্যেকটা লোকে এক হাজার টাকা ভাড়া দেয়, প্রত্যেক লোকে ভাড়া দিয়ে গাড়ি করে হোক সব কিছু করিকে ঘুরিয়ে এলো, করে পারিও নি মনে করা। কিন্তু কুর্মীরা নিজে খাতে নিজে টেকে চলিকে নিজের মুখে স্লোগান দেখে নিজের বিকাশ নিজের ডেভেলপমেন্ট কুর্মীর জন্য তো করে শিখো। একর পার্টি ছাড়া কিছু জানো তুমি। আর পার্টি পঁচাত্তর বছরে পার্টির পেছনে ঘুরিকে মানুষের মেন্টালিটি অর্থাৎ মানুষের মানসিকতা আরো আরো নিচে গিরি গেল, কারণ মানুষ বুঝে পারত নি। ও দাদার ভরসায় থাকিকে দাদার জিন্দাবাদ করি করি নিজের কোনো জিন্দাবাদ করতো, নিজের কোনোদিন জিন্দাবাদ নাই। আজ আমরা এই আন্দোলন যদি না করতিল গোবিন্দ চুনারামকে জানে দিল নি, আজ আমরা যদি আন্দোলন না করতে তো রঘুনাথ মাহাতোর নাম শুনতে না। আর শীতল সহদেব, গোকুল গণেশ, মোহন মাহাতো এরা নাম একদম नहीं জানতে যদি এটা না করতে। কারণ আমরা তো বিএ পাস করলাম, বিএ পাস করলাম সত্তর সালে, তো সত্তর সালে বিএ, হ্যাঁ তেহাত্তরে, তো তেহাত্তরে বিএ পাস করার পরে কাকরো কোনো মহাপুরুষ নেই কুর্মীরা, কোনো বইয়ে লিখত নেই, তারপর পরেই সব ইতিহাস বনে। তা আন্দোলনে মানুষকে অনেক রাস্তা দেখাতে, এর জন্য কথা হলে আন্দোলন আমি মরি যাম, মানুষের মৃত্যু অবধার্য, ম্যান is mortal, কিন্তু আন্দোলনের রূপরেখা আমরা দিয়ে গেলেও আজকে একটা মনে রাখবে, এই যে লাস্ট যে মানে আমরা খেলে রেল টাকাটা, ও রেল টাকা হেল্প পরেই কিন্তু যে আইএস কম্পিটিশনে যাহা ট্রেনিং হবে দিল্লি ভালো সবচেয়ে ভালো ট্রেনিং কলেজ ইনস্টিটিউট, সেই হওয়া কিন্তু এটা কোর্সে পড়ানো যায়, কুর্মী জাতির লেগে, কুর্মী জনজাতির লেগে वहाँ পড়ানো যায়। এই যে ঘটনাগুলা এগুলা সহজ কথা নয়। তা আজ আমরা কোনো যে হেলা হয় একটা কুর্মী বিকাশের জন্য কুর্মী বোর্ড একটা গঠন লাগে, সরকারি করা, সরকার গভর্নমেন্ট, এবং কয়েক কোটি টাকা হয়, একবার পাঁচ কোটি, একবার তিন কোটি, একবার একবার দশ কোটি, একবার পাঁচ কোটি, পনেরো কোটি টাকা হয় স্যাংশন করলাম। আচ্ছা, আমরা সরকারিভাবে সরকারিভাবে আজ সরকারিভাবে কুর্মীকে ভাষাটাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কইকে আজকে স্বীকৃতি দেওয়া, এটা কম, এটা কম পাওয়ার হয়, এটা তো হলাই একদম আমরা নাম করো না করো কুড়মালি আন্দোলনের জেরেই হলাই। আজকে একটা কথা সবচেয়ে বড় জিনিস হলে ঝাড়খণ্ডে সবাই চাপ কুর্মীকে কেসে করি এমপি দাঁড়াবে, পুরুলিয়ায় কুর্মীকে এমপি কেসে দাঁড়াবে, জ্যোতির্ময় সিট পাই গেল। তো হিয়া এই যে এখন যেটা কহলা, এদিকে অনিল মাহাতো জেকে কিনা হাকে একটা আর একটা কোন হেলা হয় কুর্মী, কুর্মীকে করেছেন কুর্মী ভোটটা টানের জন্য, কিন্তু কুর্মীর জন্য নি করো, কুর্মী ভোট টানের জন্য, কুর্মী কাজের জন্য নি করো। আর আমার কথা হলে এটাই যে এতে কিছু করার পরও আজ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে ওই ক্যাবিনেটে রেজলিউশন করে পাঠালা, ক্যাবিনেট সবচেয়ে বড় সংস্থা মিনিস্ট্রি, আজ ক্যাবিনেটে রেজলিউশন করে পাঠাল পরেও সিআরআই রিপোর্ট একদম সহি ঢঙ্গে পাঠাল পরেও কেন্দ্রীয় সরকার কিন্তু ওই কহলে যে সেন্ট্রাল গভর্নমেন্ট কহলে does not R G I does not support the proposal of the state government, কিন্তু if any আরো কহলে যদি কোনো কিছু আহে তো ফার্দার কমেন্ট পাঠাও। এই ফার্দার কমেন্ট পাঠার সময়টাই যতেক সাঁওতাল ঠেসি গেলা হাত যে কুর্মীরা যাতে এসটি না হোক, এবং তাকর জন্যই সারা ভোটে ব্যালেন্স রাখার জন্যে হিতগৌনে হুদগৌনি এভাবে সরকার আহে। আর এক কিছুদিন আগুটা কতদিন হলে, কই সপ্তাহ হলে, এক সপ্তাহ বোধ হয়ে গেল, মমতা ব্যানার্জি ডাকল, আমি যাওনি, আমি গেলে তো ওকর মনটাই ফুর্তি যেতে, অজিত মাহাতো যাই মানে ওকর ডরটাই আমার বেটাকে রহ আর আমরা আমিও যাওনি আর আমরা শশাঙ্ক যাইনি, আমরা কয়েকজনকে পাঠালেন, ওরা আলোচনা করে চলিয়ে হিয়াইকে কহিসাই পুরুলিয়ায় যে কুর্মীরাকে এসটি করার জন্যে যদি শেয়ারের ঘুরে কিছু করতে হয় তো ঘুরে আমি টাকা ওই কহো যা কিছু করো, কিন্তু আমার এখন একটা কথা, ইলেকশনের সময় কোহা মানে তো ভোট টানে কিছু, আমি সেই জন্য বিশ্বাস নেই করো।
হ্যাঁ, এক সপ্তাহ হলো।
তবে যেটা একটা কথা হলে যে টুনকুর মিটিং ওটা কিনা হাতে হে জন্যে, হ্যাঁ হুলহুলিক টাইরে হুলহুলিক টাইরে যে মিটিংটা হেতে ও মিটিং কিনা হাতে কিনা চর্চা হাতে, এটা সাবজেক্ট গুলাও কিন্তু কম নয়। কাহে না পাঁচ হাজার লোক আওতার চারটা স্টেটে সবচেয়ে নেগাচারির উপর গুরুত্ব হতে, এসটির উপর গুরুত্ব হতে, কুড়মালি ভাষার গুরুত্ব হতে সবচেয়ে বড়, আর ধর্মের গুরুত্ব সবচেয়ে বেশি হতে। আর সরকার যদি না করে তাকর পরে কিনা মুভমেন্ট হতে, আমরা তাকর পরে কিনা করো, এটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকটা সাংবাদিক, রিপোর্টার সবাই সুধিয়াওতা পুছতা ওরা যে ভাই ইসকা বাদ क्या হয়, সবাই বলতা প্রত্যেকে। তো আমরা একটা যে নির্ণয় লে ঠোস প্রোগ্রাম যেটা হাতে পুরো ডিসিশন, সে ডিসিশন মেকিং যেটা হাতে সেটা কিন্তু আমরা দশ তারিখে ওটাকে আমরা করব। তো আট আর নয়, আট আর নয় যে ভাগিদারি নেবে হে, সত্যিকারে কহ যে আট নয়ে বসে থাকবে ওই ওকর অনেক কিছু জ্ঞান বাড়তে, তুই শুনবে কিংবা তোর যদি ইচ্ছা হোক যে হামুটুকু কহম তো হাত উঠাই কবে লিখিত করবে যে আমি একটু বক্তব্য রাখবে। তো পাঁচ হাজার কর্মীর হতা তাকর জন্যে যে ব্যবস্থাটা হালায় ওটাই পাঁচ হাজার নেই বোধহয় দশ হাজার লোক হাতা, দশ হাজার লোক তো পানি গিরতে নেই, তারপর ব্যবস্থা সব হেলায়।
বাপরে বাপ।
আর সরকারের লোক কিন্তু দমে যাত ওরা ছবি তুলি ছবি তুলি তুলি আবার কিনা কিনা দেখো আজকে কহিস কিনা যে বিএলআর অফিস থেকে এবং সরকারি অফিস থেকে লোক আসেছিল, দাদা কি করবে জানি না, ওরা দেখতে আসেছে। আর যে জায়গাটা করো কাহে সালা উল্টা পাল্টা যদি করো যে আমাদের এটা গভর্নমেন্টের জায়গা, সেই জন্য একদম রায়তের উপর করো। রায়ত রায়তটাই এক প্রায় দেড়শো বিঘা জায়গা, রায়তটা দেড়শো বিঘা জায়গা হয়, যদি বেশি করো তো রায়তের উপর করো। তো সরকার এখন তো করেনি কোনো, আমরাকে সবাই সাপোর্টে করলাম এবারে। তো আমরা চাই হোক যে যতনা আমরা কুর্মী হাত, তোরা প্রত্যেক লোকের নিজের নিজের যারা মোবাইল হন, যারা ফোনে যারা কথা কইয়া, যারা ফোনে যারা ফেসবুকে কথা কইয়া, যাকে যত শেয়ার মানে যারা তোদের ফ্রেন্ড আছেন সবকে জানান। যারা আজকে কাজ করে গেলা চেন্নাই, মাদ্রাজ, সুরাট, গুজরাট, দিল্লি, বোম্বাই, যারা কাজ করো সবাইকে কবান। আর যারা চাকরি করো, উকিল হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যে কোনো কেরানি চাকরি করো, সবাইকে কহান, সবাই যখন যাত। কারণ এই মিটিংটা আর হওয়া বড় জটিল হয়। তবে কুড়ি লক্ষ লোক যে আমি একটা টার্গেট নিলাম, কুড়ি লক্ষ লোক মানে নিজে এসপি কহিস সুজিত ডাক্তারকে ডাকরে এসপি এসপি কহিস মানে কত লোক হবে, এই কইছি আমরা তো টার্গেট করেছি কুড়ি লাখ, আপনার কি বলছে আপনি? আমাদের ইন্টেলিজেন্সের রিপোর্ট হচ্ছে দশ লাখ, দশ লাখ ওকর নিজস্ব টার্গেট মানে ইন্টেলিজেন্স রিপোর্ট, তাও তো কইস।
তাও তো কহেস।
আর আমি কহ যদি পাঁচ লাখ লে উপর লোক হেলা তো আর কে গনবে?
কে
কেউ গনে পারবে? হ্যাঁ, গাড়িগুলা তো গনে নি পারত, গাড়ি গনে নি পারত। আর সেই জন্যই কথাটা সত্য, গাড়ি যদি ঠিক করি না না রাখিয়া আর ঠিক করি যদি দিকটা না ঠিক হয়, তো উত্তর দিকে লোক দক্ষিণ দিকে যাবে, পূর্বের লোক পশ্চিম দিকে যাবে, বিশ্বাস করবে? এটা হেবে করতে কারণ ও টাইটটা বিশাল
এসে
লোক খোঁজি के नहीं পাওয়া है হেরাই গেল।
না, পাশের লোকে পাশের লোকেরই খোঁজি পারতে কোন দিকে রাস্তা।
কুড়া করি না হয়ে সেটা কইনি, কুড়া করি না হয়ে সেটা কইনি।
হ্যাঁ, আর উঠিনটা যে মানে যখন second world war, second world ওয়ারে ওখানে মানে যুদ্ধে ওরা আর্মি রহে তারা, ওরা যাতায়াত করে তারা, সেই জন্য ওটা একটাকে বাছর হতো।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ
আর ওঠিনটা মানে আমরা মাহাতো বেটি ছক উপর বলাৎকার হেরো, তখন কিন্তু তিনটা আর্মিকে কাটি দিত ওঠিনটা। আর ওরা উঠিলে পাড়ায় দুটি গাঁও গাঁওটা উঠিলে ছাড়া হয়ে গেলা, এরা কেউ ঘর রইল নোয়া, এরা আমার ঘর রইল ও হ্যাঁ ভাঙড়ানি উঠিলে এরা পালালা, অতখানে পালাল, ও নদী নদী এরা চলে এলা হ্যাঁ এতনা দূর গাড়া খুঁজে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো এখন কথা হলে বাত হলে সবাই সবাইকে কহান। আর আমিটা এখন কহাই মাস্টারকে যে তোরা একটা মাইকিং কমসে কম করি দেখা, এলাকায় মাইক ঘুরু একটা কোনোটা একটা গেট করা, কাহে না অযোধ্যায় কাহাম প্রাণ প্রতিষ্ঠা হাতে তাকুর জন্য হিয়া দমের ঝান্ডা গাড়া লাগে গাড়াই না। তো হামর হুলহুলি টাইরে কুর্মিক মানে কুড়ি মিটিং হোক হিয়া কাহিনী ঝান্ডা গাড়াতে কিছু ঝান্ডা বানাও আর ঝান্ডাকে কিছু গাড়ি দেয়, তবে তো লোকে বুঝতা যে কুর্মীরা মিটিং কাহা হবে।
মিছিলটাও কইনি,
তো তোরার কাছে আমার আবেদন, এই আবেদনটা সাড়া দেওয়া।
মোটরসাইকেলের মিছিলটাও কইনি,
হ্যাঁ,
হ্যাঁ, যেগুলা
মোটরসাইকেলের মিছিলটাও কইনি,
আর
মোটরসাইকেলে যাবে।
একে সঙ্গে যেত।
আর মোটর সাইকেলগুলো আমি কহম একঠিন জড় করে ব্যবস্থা করা, একে ঠিক। আর মাস্টারকে কবেই যে যে কোনো উপায় কিছু ঝান্ডার ব্যবস্থা করে, প্রত্যেকটা মোটর সাইকেলে ঝান্ডা বাঁধিকে আর তোরা যাবে, একসঙ্গে যাবে, তাহলে ওটা একটা বিরাট।
ঝান্ডা বাঁধি বাঁধি চলে।
তবে শুনে দশ থেকে এগারোটার মধ্যেই পৌঁছবে। আর যারা ডেলিগেট হওয়ার হতা অন্যদিকে ছাড়া ছুটা হবে নি, কারণ দশটার মধ্যেই কিন্তু স্পেশাল খিচুড়ি হেতে সেদিন গায়া ঘি দেইকে সব মানে মিস্ত্রিরা কই দিলাম কিনা কিনা খায়, মাছের ব্যবস্থা মাংসের ব্যবস্থা সব কিছু থাকে, কিন্তু লাস্টের দিনটা দশটার মধ্যে খাওয়া দাওয়া করলে আর লোক পৌঁছে গেলে তোর কাকে ছাড়িয়ে খাবো, সেই জন্যে দশটার মধ্যেই পৌঁছে আগেই ওরাকে খাওয়াই দেবে আর সব রেডি হয়ে গেল। আর যে প্যান্ডেলটা করা হবে যেটা মঞ্চেতে ডায়াসটা, সেটা কমসে কম তিনশো লোক আটা ডায়াসটা, আর বাকি এখানে তো দশ হাজারের লোক, আর খায়ের দায়ের ব্যবস্থা সব কিছু আমরা মানে সব কিছু ব্যবস্থা হয়, কোনো চিন্তা নাই। আর আমরা পানি টানি ব্যবস্থা সব কিছু করা লাগে সবাইকে।
না, তার নিজে পানি নিয়ে যেত, সবাই বোতল রতে সবাই।
হ্যাঁ, তবে আমি কহ, কারণ এই বছর পানিও তোমার চাড় চাড় হয়ে গেছে, নিজের ছাতার হতে, নিজের বোতল হতে, নিজের মুহি চিড়ে গাঁঠাই লেতা সবাই যেতা, কারণ কাউ কাকরও পর কোনো রকমভাবে নির্ভরশীল না হয়ে। কারণ দোকানে যদি বোতল করো কেউ, এবার আমি জানো নি আমরা কিন্তু মুরগুমাই বেইমানি করলাম, একটা বোতলের দাম কুড়ি টাকা বেচালা, আমাকে এটা কত নি, আমি পরে শুনলো না, আমি তো তাহলে ওকে বন্ধ করে দেবে, উহা কহলাম উহার সমস্ত ডেলিগেট রহতা না আর তারাকে ভলেন্টিয়ার রহতা, ওরাকে কই দেবে কেউ যদি কোনো রকমভাবে অন্যায় দাম করিকে যদি কিছু মুড়ি কিংবা চিড়া কিংবা পানি বেচে ওকে ধরবা লইয়া না, কোনো রকমভাবে অসুবিধা হতেই নেই। কাল আমরা মিটিংয়ে, কাল মিটিংয়ে আমরা সব কিছু প্লেন লেব কিনা কিনা করো, কিনা কিনা ঘাটতি হয়, কোনটা ঘাটতি হয়, কোনটা কেসে ফাঁক আইনি আছে, কোনো ফাঁক রাখব নেই, সব কিছু করার জন্য ব্যবস্থা করলাম। আর কিছু বিশেষ বক্তব্য না রাখিকে তোরা কাছে জোহার জানাই। এবার স্লোগানটা দিয়ে যাক, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, এসটি দাবি লড়াই চলে হেক চলতে, এসটি দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে, কুড়মালি ভাষার দাবি লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের কোটে লড়াই চলে হেক চলতে, সারনা ধর্মের কোটে লড়াই চলে হেক চলতে, কুসংস্কারের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, মদ প্রথার বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে হেক চলতে। জয় গোরা, জয় গোরা।
এখানে সমাপ্ত তো সভাপতি।
पानी पिए के व्यवस्था है, लाइन लई के अपन अपन जलपान ले लेबे है और पानी पी के जाबे है।
মিটিং অ্যাটেন্ডেন্স।
हुंदे पेछुटे व्यवस्था है, लाइन लगाए के ले ले जाबे है और पानी पी लेबे है।